ঋষভের সঙ্গে তর্কাতর্কি লিটনের, চিপক টেস্টের প্রথম দিনই ঝামেলা। শুরু হয়ে গেল ভারত বনাম বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ। এই ম্যাচটি চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে আয়োজন করা হচ্ছে। তবে ম্যাচের প্রথম দিনই উত্তপ্ত পরিবেশ দেখতে পাওয়া গেল। ঝামেলায় জড়ালেন ঋষভ পন্থ এবং বাংলাদেশের উইকেটকিপার ব্যাটার লিটন দাস। কী কারণে ঝামেলায় জড়ালেন ঋষভ এবং লিটন? আসলে প্রথম দিনের প্রথম সেশনে ঋষভ একটি সিঙ্গলস নিতে গিয়েছিলেন। ঠিক সেই সময় এই ঝামেলার সূত্রপাত হয়। প্রসঙ্গত, এক পাঁচ ওভারের তৃতীয় বলে ঋষভ পন্থ এবং লিটন দাসের মধ্যে প্রবল তর্কাতর্কি দেখতে পাওয়া যায়। আসলে প্যাডে বল লাগার পর ঋষভ একটা সিঙ্গলস চুরি করে নেন। এটা দেখেই কার্যত হতাশ হয়ে পড়েন লিটন। তিনি নিজের হতাশার কথা ঋষভকে জানান। তাঁর কথায়, এহেন ডিফ্লেকশনে কেউ সাধারণত রান নেয় না। যদিও বিষয়টা খুব বেশি দূর আর গড়ায়নি। উল্লেখ্য, চিপক টেস্টে বাংলাদেশ টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে প্রথম দিনের লাঞ্চ ঘোষণা করা হয়েছে। প্রথম দিনের প্রথম সেশনে ভারত তিন উইকেট হারিয়ে আট আট রান করেছে। বাংলাদেশের হয়ে তিনটে উইকেটই শিকার করেছেন হাসান মেহমুদ। ভারতীয় ব্যাটারদের মধ্যে ফিরে গিয়েছেন রোহিত শর্মা ছয়, শুভমান গিল শূন্য এবং বিরাট কোহলি ছয়।